আমি তারেক, ঢাকা ১২ আসনে প্রজাপতি মার্কায় নির্বাচন করছি। আমি প্রথম রাজনীতিতে আসি ২০১৮ সালে যে কোটা আন্দোলন, তার মাধ্যমে। এর পরবর্তীতে প্রশ্ন ফাঁসের আন্দোলন, নিয়োগ জালিয়াতি, আরো অনেকগুলো বিষয়ে আমার কাজ আছে। ফেনী নোয়াখালী বন্যার সময় আমার অনেক কার্যক্রম ছিল। তো আমি ঢাকা ১২ আসনে নির্বাচন করছি। আমার বড় ভাই বোনেরা, আমার বন্ধুরা, আমার নির্বাচনের একটা প্রতিশ্রুতি বলতে চাই। এই যে আমার বোনেরা চাকরি করছেন, কাজ করছেন, ভালো ভালো দেশে ডে কেয়ার সেন্টার আছে, শিশু কেন্দ্র বলে, শিশু দিবাযত্ন কেন্দ্র, নাম শুনেছেন? আচ্ছা, এখানে কি করে আমাদের কর্মজীবী বোনেরা তার ছোট বাবুকে রেখে কোনো একটা চাকরি করতে পারে। যেই সময়টাতে একজন নার্সের আওতায় অনেকগুলো শিশুরা থাকে, তারা খেলাধুলা করে। তো এইটা আমাদের দেশে নাই। আপনারা যারা চাকরি করছেন, কারো কাছে বাবুকে রেখে এসেছেন হয়তো বা, দুশ্চিন্তা হচ্ছে না? দুশ্চিন্তা হয় না? তাহলে প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে শিশু কেন্দ্র থাকলে সেখানে আমাদের বাবুরা যদি নিরাপদে থাকতো, রাস্তায় বের হলে অটো ধাক্কা খায়, কেউ বিস্কিট দিয়ে ভুল ভাল করে নিয়ে যেতে পারে, অনেক দুশ্চিন্তা থাকে। তো আমি যে নির্বাচন করছি, এক বছরের মধ্যে প্রত্যেকটা ওয়ার্ডে আমি শিশু কেন্দ্র করতে চাই। এটা খুবই সহজ এবং এতটা ব্যয় না। সরকারি ব্যবস্থাপনায় অথবা বেসরকারি ব্যবস্থাপনায় এটা করলে, এই যে আপনারা চাকরি করেন, এর ফলে বাড়ি ভাড়া দিতে সুবিধা হয় না? তাই না? খাবার কিনতে একটু সুবিধা হয়। তো আমাদের শিশু কেন্দ্র হলে আরো অনেক বোন কাজ করতে পারবে, বা আপনারাও যারা কাজ করেন দুশ্চিন্তা মুক্তভাবে কাজ করতে পারবেন। এইটা আমার প্রথম প্রতিশ্রুতি। না, এদিকে আসো। আমার দ্বিতীয় প্রতিশ্রুতি, এই যে আমাদের সমাজে অশান্তি কেন হয় বলেন তো? অনিরাপত্তার কারণে, তাই না? নিরাপদ পরিবেশের অভাবে। নিরাপত্তা হারায় কিভাবে আমরা? চাঁদাবাজির কারণে, ছিনতাইয়ের কারণে। রিক্সায় বসে আসি, কানের দোল টেনে নিয়ে চলে যায়, করে না? কোন ছিনতাইকারী তাকে ১০ দিনের বেশি জেলে রাখা যায় না, এর আগে সে বের হয়ে যায়, কোনো বিচার নাই। তো আসলে এভাবে বিচার করে এদেরকে বন্ধ করা সম্ভব না। আমরা যেটা করব, দেখেন সরকার কিন্তু পারতো এখানে একটা মাঠে মাসে দুইবার বড় প্রজেক্টরের স্ক্রিনে, বড় টিভিতে যুবক যারা বেকার তাদেরকে কাজ শেখাতে পারতো না? পারতো না? কিন্তু কখনো শেখায়? অনেক টাকা প্রয়োজন না, ইচ্ছা প্রয়োজন। রঙের দোকানে রং পাওয়া যায়, কিন্তু রং মিস্ত্রি নাই। ইলেকট্রিক দোকানে ইলেকট্রিক মালামাল আছে, ইলেকট্রিক মিস্ত্রি নাই। ছেলে পেলে খালি ঘোরে, কাজ জানে না। আমার নির্বাচনের দ্বিতীয় প্রতিশ্রুতি, আমি এই যে ছিনতাই করে, চাঁদাবাজি করে, এদেরকে ধরে মাছ কাটার প্রশিক্ষণ দিয়ে মাছ বাজারে বসায় দেব। মাছ কাটো, চাঁদাবাজি করতে পারবে না।
সবাইকে অনেক ধন্যবাদ। আমার বড় ভাই, বড় বোন, বন্ধুরা, সবার কাছে দোয়া চাই। আমার একটা লিফলেট আছে, আপনাদের হাতের কাছে যাচ্ছে, সবাই আমাকে জানবেন, আমাকে পড়বেন। এখানে কিছু লেখা আছে, আমার অনেক কাজ, এই কাজের মধ্যে 4-5টা কাজ আমি উল্লেখ করেছি। এই যে কড়াইলে আগুন ধরলো না, এই আগুন ধরার সময়ে আপনাদের কোথাও আগুন না লাগুক, আমি দোয়া করি। আগুন ভালো জিনিস না, সব ধ্বংস করে দেয়। আমাদের ছোট ছোট পরিবারগুলো কিছু নিয়ে বের হতে পারেনি, সব ছাই হয়ে গেছে। কড়াইলে আগুন লাগানোর সময় 6 দিন, লাগাতার 6 দিন, যতদিন পর্যন্ত তারা ঘর বানাতে পারে নাই, আমি খাবার রান্না করে খাওয়াইছি। প্রত্যেক বেলা 3000, 3500 খাবার রান্না করে খাওয়াইছি। আপনাদের এইরকম সহযোগিতা দরকার না হোক, আমি দোয়া করি, কিন্তু আমি আপনাদের বিপদে আপদে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এখানে একটা নাম্বার আছে, দেখেন শেষে, সবার শেষে দেখা যায়। আমার এই নাম্বারটা দুটো কাজে ব্যবহার করতে পারবেন। আপনাদের আত্মীয় স্বজন কেউ যদি অন্যায়ভাবে পুলিশ হয়রানি করে, আমাকে জানাবেন। এই ঢাকা 12 আসনের মধ্যে অন্তত আমি দিচ্ছি কথা, আমি থানায় গিয়ে বসে থাকবো, আমি শুনবো যে কেন হয়রানি করছে। এই কাজে এই নাম্বারটা ব্যবহার করতে পারবেন। দ্বিতীয়, আপনারা অসুস্থ হয়েছেন, আপনাদের কেউ অসুস্থ হয়েছে, হাসপাতালে সিট পাচ্ছে না, দিচ্ছে না সিট, তাই না? আপনারা আমাকে একটা মেসেজ করবেন যে তারেক ভাই, আমি আপনার নির্বাচনী এলাকার একজন নাগরিক, আমার মা অসুস্থ, হাসপাতালে সিট দিচ্ছে না, আমাকে হেল্প করেন। আমি কথা দিচ্ছি, এটা আমার করার সক্ষমতা আছে, আমি এই দুইটা হেল্প করতে পারবো। আপনাদের মতো আমিও একজন গরিব প্রার্থী, আপনাদের মতো আমিও খুব স্বল্প সামর্থ্যে, আমি যা ব্যানার ফেস্টুন লাগাইছিলাম, আমার যে প্রতিযোগী বন্ধুরা আছে সব খুলে ফেলেছে, আমার কোনো চিহ্ন রাখতে দেয় না, যে কারণে আপনারা অনেকে জানেন না। কিন্তু ইন্টারনেটে আপনারা তারেক লিখে, আমজনতা লিখে সার্চ দিবেন, আমার অনেক কাজ আছে। আমার বড় ভাই বন্ধুরা আমার জন্য দোয়া করবেন। আপনারা কখনো আমাকে ভয় পাবেন না। জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে আমি অনেক ভয়ঙ্কর সাহসী ভূমিকা রেখেছিলাম। যখন আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছিল, আমি সাহসের সাথে কাজ করছিলাম। কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের পরে অনেকে বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে ব্যবসায়ীদের কাছে গিয়ে চাঁদাবাজি করেছে। এখানে আর্টিসান গ্রুপের দায়িত্বশীলরা আছে, আমি কসম করে বলছি, এই অফিসে কোনোদিন টাকা পয়সার জন্য আমি আসিনি, এইরকম কোনো অফিসে কোনোদিন যাইনি, আপনাদেরকে বলে দিচ্ছি। কিন্তু আমাকে যারা অনেক ক্ষমতাধর তারা ভয় পায়। ভয় পায় না স্যার?
অবশ্যই ভয় পাবে।
একবার জমের মতো ভয় পায়। কিন্তু আপনারা কখনো আমাকে ভয় পাবেন না। আমি আপনাদের ছোট ভাই, সবার কাছে দোয়া করি। আমার মার্কাটা একটু সবাই বলবেন একবার, ওইদিকে দেখাও একটু, আমার কি মার্কা? আমি আপনাদের ছোট ভাই, কারোর থেকে বয়সে একটু বড় হতে পারি। আমার অভিভাবক, বড় বোন, সবার কাছে অনুরোধ করি, ঢাকা 12-কে নিরাপদ একটা অঞ্চল হিসেবে তৈরি করার জন্য আপনাদের সাহায্য চাই। প্রজাপতি মার্কা উঠতে চাই, আপনারা সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ, সময় নষ্ট না করি। স্যার আসি।